Tripura police week 2025 উপলক্ষে আমাদের অথরিটি থেকে নির্দেশিকা ছিল যে police পাবলিকের যে রিলেশন এবং পাবলিকরা যাতে বুঝে যে আমাদের কি কাজ, আমাদের দৈনন্দিন কি কাজ, কি ডিউটি, কিভাবে আমরা পাবলিকের সাথে ডিল করি, এগুলা স্টুডেন্টদেরকে, বিভিন্ন স্কুলের স্টুডেন্টদেরকে বোঝানোর জন্য। সে উপলক্ষে আজ এডিনগর থানায় আমরা আমাদের এডিনগর থানা এলাকায় অরুন্ধতীনগর স্কুল, বরদলি স্কুল, ক্যাম্পের বাজার স্কুল থেকে আমরা বিভিন্ন স্টুডেন্ট এনেছি। তাদেরকে আমরা ইউনিফর্ম পরিয়ে আজকে আমার থানার OC, second officer, থানার সেরেস্তা, কনস্টেবল বানিয়ে তাদেরকে আমরা ডেমো বানিয়ে দেখিয়েছি কিভাবে আমরা দৈনন্দিন কাজগুলো করছি, কিভাবে কমপ্লেন আসলে আমরা এগুলা রিসিভ করি, কিভাবে আমরা এগুলা ডিল করি। তাদেরকে পুরো আমরা সম্পূর্ণভাবে ডেমোর মাধ্যমে আজকে আমরা দেখিয়েছি। তো যাতে তারা ভবিষ্যতে অ্যাওয়ারনেস হয় যে police কিভাবে ডিল করে পাবলিকের সাথে, কিভাবে আমাদের কাজ হয় জনসাধারণের স্বার্থে। এই উপলক্ষে আমাদের আজকে পুলিশ উইক উপলক্ষে আমাদের এই আজকে প্রোগ্রাম।
মানে এখানে কি মানে থানার বড়বাবু থেকে শুরু করে মানে অন্য অন্য স্টাফ সব সাজানো হয়েছে?
হ্যাঁ, আজকে থানার ওসি থেকে শুরু করে সেকেন্ড ওসি, বিভিন্ন sub inspector, ASI, constable সব কিছু আমরা ডেমো বানিয়ে তাদেরকে আমরা দেখিয়েছি ওসিটার কি কাজ, সেকেন্ড অফিসার কি কাজ, অন্যান্য সাব ইন্সপেক্টররা কী কাজ, কনস্টেবলরা কী কাজ। এবং তারা খুব স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সহিত আজকের এই প্রোগ্রামটা অনুভব করেছে এবং তারা এখান থেকে অনেক কিছু শিখে গেছে এবং তারা এরা তাদের ব্যক্তিগত কাজেও লাগবে ভবিষ্যতে, এরকম তাদের মানে তাদের দেখে বোঝা গেছে।